হ্যাঁ, পরীক্ষা যেহেতু আমার অধিদপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে, আমার জেলা অফিস থেকে চিঠি আসছে যে বিকল্প পদ্ধতি হলেও পরীক্ষাটা পরিচালনা করার, আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ অনুপাতে আমার যেটা সাধ্যে কুলাচ্ছে আমি সেইভাবে কষ্ট হলেও, কষ্ট তো অবশ্যই হচ্ছে, আমার ছয়টা রুমে পরীক্ষা চলছে, একার পক্ষে তো আমার কষ্টই হচ্ছে। তারপরেও যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ বিকল্প পদ্ধতি ব্যবহার করে আমি আমার কৌশলে পরীক্ষাটা পরিচালনা করছি।
আমাদের সামনে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, তো আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশবিশেষ হিসেবে এগারোতম গ্রেডের প্রজ্ঞাপন দাবি সহ দশ বছর এবং ষোলো বছরের উন্নীত স্কেল প্রদান এবং প্রধান শিক্ষক পদের শতভাগ পদোন্নতির দাবিতে আমাদের পনেরো দিবস কর্মবিরতি চলমান রয়েছে। তো আমরা আশা করব বর্তমান সরকার আমাদের দাবি পূরণ করে অতি সত্বর সমগ্র বাংলার কোমলমতি শিশুদের পাশে পুনরায় আমাদেরকে যাওয়ার জন্য সুযোগ করে দেয়, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের ছোট্ট একটা দাবি ছিল, এন্ট্রি পর দশম গ্রেড ধরে আমাদের এগারোতম গ্রেড, এই এগারোতম গ্রেডটা দিয়ে দিলে আমাদের এই আন্দোলন করতে হতো না। আসলে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা কর্মবিরতিতে বিরতিতে আছি, বার্ষিক পরীক্ষা আমরা বর্জন করছি, এতে করে বাচ্চাদের ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা অসহায়। আমাদের কেন্দ্রীয় কমিটি ঘোষিত যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা আজকে রাজপথে নামছি।
এটা আমাদের ন্যায্য দাবি, আমাদের আদায় না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতিতে আছি, আমরা কর্মবিরতিতে থাকবো ইনশাল্লাহ। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আমাদেরকে দিতে হবে।
অন্যের বাচ্চা, এটাকে আমরা আমার শিক্ষকরা সবসময় নিজের বাচ্চাই মনে করি। তো এটা অবশ্যই ঠিক যে বাচ্চাদের ক্ষতি হচ্ছে বার্ষিক পরীক্ষার সময়, কিন্তু আমরাও নিরুপায় যে আমরা দীর্ঘদিন ধরে আমরা আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সর্বোচ্চ ডিগ্রি নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করে। আমরা আপনারা শুনে আশ্চর্য হবেন, আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, প্রজাতন্ত্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী। একটা শিক্ষক রাষ্ট্রের সবচেয়ে সম্মানী ব্যক্তি হওয়া উচিত এবং তার বেতন গেটটা সেরকম হওয়া উচিত, কিন্তু আমাদেরকে সরকার বঞ্চিত করে রাখছে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করি, কিন্তু কোনো আশ্বাস দেয় কিন্তু বাস্তবায়ন করে না। দাবিটা একটাই, আমাদের দশম গ্রেডটা এগারোতম গ্রেড, আমরা দশম গ্রেডে ছিলাম, কিন্তু পরে আমরা যেহেতু প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হয়েছে, আমরা এগারোতম গ্রেড দাবি করতেছি। সেটা যদি সরকার ইচ্ছা করে এক দুদিনের মধ্যে দাবিটা মেনে নিতে পারে। আমরা দশ এগারোতম গ্রেড যদি মেনে নেয়, আমরা আমাদের দাবি ওই দিন থেকে প্রত্যাহার করবো। আমরা সন্তানদেরকে, আমাদের সন্তানতুল্য শিশুদেরকে আমরা ঠিকমতো পরীক্ষা নেব।
আজকের সকল কর্ম পরীক্ষার কর্মসূচি আমরা বাতিল করেছি। আমাদের ন্যায্য দাবি, আমাদের খুব সামান্য দাবি, এই দাবি কেন সরকার মানছেন না আমরা ঠিক বুঝতে পারি না।